এই ভিডিওতে আমরা দেখব অরবিট এবং অরবিটালের সংজ্ঞা, ঠিক আছে? অরবিট এবং অরবিটাল দ্বারা কি বোঝায়। তো আমরা গত ভিডিও পর্যন্ত কিন্তু আমরা কিন্তু একটা পরমাণুকে রিপ্রেজেন্ট করতে পারি, অর্থাৎ আমাদের এখন প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা নিয়ে এগুলো কিন্তু আর কোনো মানে ভেজাল নেই, ঠিক আছে? আমরা কিন্তু ভালো মতো চিনতে পারি। তো আমাদের এখন এই এই প্রোটন, নিউট্রন, আসলে ইলেকট্রন কোথায় থাকে, একটা পরমাণুর ক্ষেত্রে কোথায় অবস্থিত, তার বিস্তারিত কিছু ধারণা আমরা এই ভিডিওতে পাবো। তো অরবিট এবং অরবিটালের সংজ্ঞা, আমরা ফার্স্ট অফ অল অরবিট কি, অরবিট কি বুঝবো, আমরা অরবিট আমরা চিনবো, তারপর আমরা অরবিটাল সম্বন্ধে জানবো, ঠিক আছে? তো বোর পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল, যিনি পরমাণুর ক্ষেত্রে বিস্তারিত অনেক কিছু তথ্য দেওয়া দিছেন দিছেন আর কি উনি, তা ওনার তথ্য মতে যে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, পরমাণুর কেন্দ্রে থাকে কি নিউক্লিয়াস। এই কেন্দ্রকে এই কেন্দ্রকে কেন্দ্রিকভাবে এই কেন্দ্রকে লক্ষ্য করে এর চতুর্দিকে কিছু কক্ষপথ থাকে, এই কক্ষপথে কিছু কক্ষপথ থাকে। এটা হচ্ছে আমাদের কই থেকে পাইছি আমরা, এটা আমরা বোর পরমাণু মডেল থেকে পাই। বোর পরমাণু মডেল বলতেছে একটা পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের বাইরে কিছু কক্ষপথ থাকে, ঠিক আছে? তো বোর পরমাণু মডেল আরো কিছু তথ্য দিচ্ছে, এই কেন্দ্রে যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসে থাকে দুইটা জিনিস, একটা থাকে প্রোটন, একটা থাকে নিউট্রন। অর্থাৎ প্রোটন ও নিউট্রন মিলে আসলে কি তৈরি, প্রোটন আর নিউট্রন মিলে আমাদের নিউক্লিয়াস তৈরি। আবার এই চতুর্দিকে যে কক্ষপথগুলো আছে, এই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো ঘোরে, চতুর্দিকে এই প্রোটনকে কেন্দ্র করে, অর্থাৎ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো চতুর্দিক থেকে ঘোরে, এই কক্ষপথ আকারে ঘুরতে থাকে। এটা আমাদের কে বলছে? বিজ্ঞানী বোর বলছে, বা বোরের পরমাণু মডেল থেকে আমরা পাই, ঠিক আছে? ইলেকট্রন কিন্তু আসলে কি নেগেটিভ চার্জ যুক্ত, এটা তো জানেন নাকি? ইলেকট্রনগুলো আসলে কি নেগেটিভ চার্জ যুক্ত, আর প্রোটন হচ্ছে কি আমাদের কি পজিটিভ চার্জ যুক্ত। তো এই প্রোটনকে আকর্ষণ করে বা প্রোটনকে শক্তি সাপেক্ষে আকর্ষণ করে এই প্রোটনকে কেন্দ্র করে ইলেকট্রন অর্থাৎ নেগেটিভ চার্জগুলো চতুর্দিক থেকে ঘুরতে থাকে। এটা হচ্ছে বোরের পরমাণু মডেল, ঠিক আছে? এখন ইলেকট্রন তো পজিটিভ নেগেটিভ চার্জ, ইলেকট্রন কিন্তু নেগেটিভ চার্জ, প্রোটন কি পজিটিভ চার্জ। তাহলে বলেন তো নিউক্লিয়াস চার্জ কি, নিউক্লিয়াসের চার্জ কি, নিউক্লিয়াসের চার্জ কি? আসেন আমরা বের করি। নিউক্লিয়াসে থাকে কে কে? প্রোটন আর নিউট্রন। প্রোটন আর নিউট্রন ছাড়া কি নিউক্লিয়াসে কেউ থাকে? না, থাকে না। তাহলে দেখেন এখন এখন নিউট্রনের চার্জ তো নাই, আছে নিউট্রন কিন্তু চার্জহীন, নিউট্রনের চার্জ নেই। প্রোটনের চার্জ কি? পজিটিভ, তার মানে নিউক্লিয়াস নিজেও কিন্তু পজিটিভ চার্জ বিশিষ্ট, আর ইলেকট্রন তো নেগেটিভ, ঠিক আছে? এখন এই যে একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কক্ষপথ আকারে যে ঘুরপাক খাচ্ছে ইলেকট্রনগুলো, এই কক্ষপথগুলোকে বলা হচ্ছে অরবিট। এই কক্ষপথগুলোকে বলা হচ্ছে কি অরবিট বা শক্তি স্তর। কক্ষপথগুলোকে বলা হচ্ছে অরবিট। যেমন এই যে এখানে একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, মানে এটা বলতে পারি এটা এক নম্বর কক্ষপথ, এটা দুই নম্বর কক্ষপথ, এটা তিন নম্বর কক্ষপথ, নিকট থেকে ধরতেছে আর কি।
ঠিক আছে? এই কক্ষপথগুলোকে বলা হচ্ছে অরবিট। একে এন দ্বারা প্রকাশ করা হয়, এন দ্বারা প্রকাশ করা হয়। যদি এন এর মান হয় দুই, তার মানে বুঝতে হবে একটা পরমাণুর দুই নম্বর কক্ষপথের কথা এখানে বলা হয়েছে। একটা পরমাণুর দুই নম্বর কক্ষপথের কথা এখানে বলা হয়েছে যে এন সমান সমান টু, ঠিক আছে? তাহলে আমরা এটা বুঝতে পারছি। আবার কিছু কিছু ক্ষেত্রে এই কক্ষপথগুলোকে আমরা শেল দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি, এই কক্ষপথগুলোকে শেল দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি বা শেলের মাধ্যমে প্রকাশ করা যায়। সেই শেলগুলো হচ্ছে কে, এল, এম, এন, এগুলো হচ্ছে শেল, শেলের নাম শেল। যেমন কে যদি থাকে তার মানে বুঝতে হবে এখানে এক নম্বর কক্ষপথের কথা বলতেছে, অর্থাৎ এন এর মান হচ্ছে যে ওয়ান। যদি বলা হয় কে শেল, তার মানে বুঝতে হবে এই কে শেল দ্বারা বোঝাচ্ছে আসলে কি এক নম্বর শেলের কথা বা এক নম্বর কক্ষপথের কথা, তার মানে তখন এন এর মান হবে কত? ওয়ান। এল শেল দ্বারা দুই নম্বর কক্ষপথের কথা বলা হয়, তার মানে সেটা হবে দুই। এম এর জন্য আবার তিন, তাহলে এন এর মান হবে থ্রি। তারপরে আবার এন এর মান হচ্ছে যদি এন যদি শেলের কথা বলা হয় তাহলে সেখানে তাহলে এন এর মান হবে এখানে ফোর। অর্থাৎ আমি এভাবে বলতে পারি চার নম্বর কক্ষপথ, অথবা আমি এভাবে বলতে পারি এন শেলে। আমি এভাবে বলতে পারি, যেহেতু এইটুকু বুঝতেছেন যে এখানে কক্ষপথগুলোতে ইলেকট্রন থাকে, তাহলে আমি আপনাকে এভাবে বলতে পারি যে তিন নম্বর কক্ষপথে বা এন এর মান থ্রি বা তিন নম্বর কক্ষপথে পাঁচটা ইলেকট্রন আছে, অথবা আমি এভাবে বলতে পারি এম শেলে আমার পাঁচটা ইলেকট্রন আছে। আপনি দুইভাবে রিপ্রেজেন্ট করতে পারেন, একটা শেল ভাবে আর একটা হচ্ছে আমার নাম্বারিং করে। এটা গেল আমাদের কি অরবিট, ঠিক আছে? এখন আমরা দেখব অরবিটাল। আমরা অরবিটালের জন্য আমরা পরের স্লাইডে যাই। অরবিটাল আমি আবার আগের কাঠামোটা একটু অঙ্কন করি। সেটা হচ্ছে যে দেখেন আমার এখানে কেন্দ্রে থাকে কে? নিউক্লিয়াস, চারিদিকে থাকে আমার ইলেকট্রনগুলো, ঠিক আছে? ইলেকট্রনগুলো কক্ষপথে থাকে, কক্ষপথ থাকে এখানে চতুর্দিক থেকে ঘুরতে ঘুরতে থাকে, ঠিক আছে? এখন ইলেকট্রনগুলো তো কক্ষপথে থাকে, কক্ষপথের কোথায় থাকে? কক্ষপথের কোথায় থাকে? তখন বিজ্ঞানী বোর যে তথ্য দিছে উনি তথ্য অনুসারে বলতেছে এই এই যে নিউক্লিয়াসের চতুর্দিকে যে কক্ষপথগুলো আছে এই কক্ষপথগুলোর ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনগুলো থাকে, ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনগুলো থাকে। এখন এই ত্রিমাত্রিক অঞ্চলগুলো কি কি? ত্রিমাত্রিক অঞ্চলগুলো কিছু আকার আছে, কিছু আকার ভেদে আসলে এই ত্রিমাত্রিক অঞ্চলগুলোকে আলাদা আলাদা করা যায়, ঠিক আছে? যেমন এই এখানকার যে ত্রিমাত্রিক অঞ্চলগুলো সেগুলো দেখতে কিছুটা গোলাকার হয়, কিছুটা ডাম্বেল আকৃতির হয়, আবার কিছুর ক্ষেত্রে আবার ডাবল ডাম্বেল হয়, আবার কিছু ক্ষেত্রে কমপ্লেক্স হয়। কমপ্লেক্স বলতে অনেক জটিল, সেটা আসলে এভাবে আঁকানো সম্ভব না, অনেক জটিল প্রকৃতির হয়। এই ত্রিমাত্রিক অঞ্চল, যে যে ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে ইলেকট্রন থাকে না, এই ত্রিমাত্রিক অঞ্চলগুলো আসলে এই টাইপের হয়, এই দেখতে এই দেখতে এমনটা হয়। ওকে, এখন যদি আপনাকে একটু দেখেন, এখন এই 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 যে গোলাকার যে ত্রিমাত্রিক অঞ্চল, একে আবার ইন্ডিকেট করা হয় বা এটার একটা নামও আছে বা একটা নাম থেকে পারমাণবিক বর্ণালী থেকে আমরা পাই, এটা হচ্ছে শার্প।
শার্প থেকে আমরা পাই শর্টকাট ফর্ম এস, অর্থাৎ এস দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে কি এই গোলাকার যে মানে আকৃতির যে ত্রিমাত্রিক অঞ্চল যেখানে ইলেকট্রন থাকে সেটা হচ্ছে এস। আবার এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে প্রিন্সিপাল। প্রিন্সিপাল আমি কিন্তু এটা বলতেছি না যে এখান এটার নাম আসলে প্রিন্সিপাল, তা না, পারমাণবিক বর্ণালী থেকে এই যে এদেরকে আসলে ইন্ডিকেট করা হয় এস দ্বারা। আর যে এসটা এটা আসছে শার্প থেকে, এই শার্পটা কোথা থেকে আসছে? শার্পটা আসতেছে পারমাণবিক বর্ণালী থেকে, ঠিক আছে। আবার প্রিন্সিপাল থেকে আসছে আমাদের পি, আবার এটা আসছে হচ্ছে ডিফিউজড, ডিফিউজ থেকে আসছে ডি, আর এটা হচ্ছে যে ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল থেকে আসছে আমাদের এফ। অর্থাৎ এটাকে বলা হচ্ছে এস, এটা হচ্ছে আমাদের পি, এটা আমাদের ডি, এটা আমাদের এফ। এটা কিভাবে আলাদা করা হয়েছে? ত্রিমাত্রিক অঞ্চলের আকৃতি অনুসারে আলাদা করা হয়েছে। এখন যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনগুলো থাকে সেই ত্রিমাত্রিক অঞ্চলগুলোকে বলা হচ্ছে অরবিটাল। যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনগুলো থাকে সেই ত্রিমাত্রিক অঞ্চলগুলোকে কি বলা হচ্ছে কি অরবিটাল। অর্থাৎ এটা একটা অরবিটাল, এটা একটা অরবিটাল, এটা একটা অরবিটাল, এটা একটা অরবিটাল। অর্থাৎ এস পি ডি এফ এই চারটা হচ্ছে কি আমার অরবিটাল। অর্থাৎ এখানকার ক্ষেত্রে যদি আপনাকে বলা হয়, এখানকার ক্ষেত্রে এস পি ডি এই টাইপের যে অরবিটালগুলো এখানে থাকতে পারে বা ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে ইলেকট্রনগুলো থাকতে পারে, ঠিক আছে। আপাতত মানে অরবিটালের বিষয়টা কিন্তু এই পর্যন্তই। অরবিটাল দ্বারা আসলে এগুলোই বোঝায়। অরবিটাল বোঝা যাচ্ছে উপশক্তি স্তর। উপশক্তি স্তর বলতে শক্তি স্তর, যে শক্তি স্তরে যে যে জায়গায় ইলেকট্রনগুলো থাকে বা যে ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে ইলেকট্রনগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে উপশক্তি স্তর বা অরবিটাল, ঠিক আছে। তাহলে দেখেন এখন তাহলে অরবিট দ্বারা কি বোঝাচ্ছে? কক্ষপথ নাম্বার, আর হচ্ছে অরবিটাল দ্বারা কি বোঝাচ্ছে? যে আমাদের উপশক্তি স্তর বা যে যে ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে ইলেকট্রনগুলো থাকে। এখন আরেকটা জিনিস দেখা, সেটা হচ্ছে যে এখন এই প্রথম কক্ষপথ তো তাহলে আমাদের এই ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে থাকতে পারে, আবার এই এই কক্ষপথগুলো তো আমাদের কি ত্রিমাত্রিক অঞ্চল থাকতে পারে, আবার এই কক্ষপথগুলো তো আমাদের ত্রিমাত্রিক অঞ্চল থাকতে পারে, ঠিক আছে। তো এখন কোন কক্ষপথে কোন ত্রিমাত্রিক অঞ্চল বা কোন অরবিটাল থাকে সেটা কিভাবে বুঝবো, ঠিক আছে, সেটা বোঝার জন্য একটা নিয়ম আছে। এখন এই যে উপশক্তি স্তর যে আপনার অরবিটাল দেখতেছেন বা যে উপশক্তি স্তরগুলো দেখতেছেন এগুলোকে আবার একটা মান দ্বারা ইন্ডিকেট করা যায়, একটা মান দ্বারা ইন্ডিকেট করা যায়। সে মানটা হচ্ছে এল এর মান। এল হচ্ছে কি, হচ্ছে একটা সহকারী মান, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান। যে যদি এখন কোয়ান্টাম সংখ্যা আপনাদের আলোচনা করা হয়নি, জাস্ট মনে রাখেন যে এল দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এল এর মান শূন্য, পির এল এর মান এখানে ওয়ান, এল এর মান এখানে হচ্ছে যে টু, এল এর মান এখানে থ্রি।
অর্থাৎ এস, এস দ্বারা বোঝাচ্ছে যে এল এর মান শূন্য, এস এর দ্বারা বোঝাচ্ছে কি এল এর মান শূন্য, আবার পি দ্বারা বোঝাচ্ছে এল এর মান ওয়ান, আবার পি দ্বারা বোঝাচ্ছে এল এর মান ওয়ান, আবার ডি দ্বারা বোঝাচ্ছে এল এর মান টু, এফ দ্বারা বোঝাচ্ছে এল এর মান থ্রি। ঠিক আছে, এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান। আমরা যখন কোয়ান্টাম সংখ্যা শিখবো তখন আমরা এটা ভালো মতো আরো একটু ডিপলি ভালো মতো বুঝতে পারবো। এখন আমি যেটা যেখানে ছিলাম যে কোন উপশক্তি স্তরে কোন শক্তি স্তরে কোন উপশক্তি স্তরগুলো থাকতে পারে, সেটার মান হচ্ছে এল সমান সমান এন মাইনাস মানে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এল তো কি বুঝতেছেন ওই মানগুলা যেগুলো আসলে সহকারী কোয়ান্টাম সংখ্যার যে মানগুলো বলতেছেন, ঠিক আছে, এটা ইকুয়াল টু বলা যায় যে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। অর্থাৎ আমি যদি তিন নম্বর কক্ষপথের কথা বলি তাহলে কি বোঝাবে দেখেন, এল এর মান হবে জিরো থেকে থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ জিরো থেকে টু পর্যন্ত নাকি, তাহলে বলতে পারি zero one two, zero one two. তাহলে জিরো দ্বারা ইন্ডিকেট করে কার কাকে, এস উপশক্তি স্তরকে বা এস ত্রিমাত্রিক অঞ্চলকে, হ্যাঁ। আবার ওয়ান দ্বারা ইন্ডিকেট করে কাকে, ওয়ান দ্বারা ইন্ডিকেট করে হচ্ছে যে পি কে, ঠিক আছে। আবার তিন টু দ্বারা ইন্ডিকেট করে হচ্ছে কি ডি কে। অর্থাৎ তিন নম্বর কক্ষপথ এখানে কত, এক দুই তিন, তিন নম্বর কক্ষপথ এখানে এন এর মান কত থ্রি, তিন নম্বর কক্ষপথে এস পি ডি এ তিনটা থাকতে পারে, তিনটা ত্রিমাত্রিক অঞ্চল থাকতে থাকে। তাহলে দেখেন আমি যদি আবার এন এর মান যদি টুর ক্ষেত্রে বের করি তাহলে এল এর মান কত হবে, জিরো থেকে এন মাইনাস ওয়ান, অর্থাৎ জিরো থেকে টু পর্যন্ত, তার মানে সরি জিরো থেকে এন মাইনাস ওয়ান টু হবে না তো ওয়ান হবে আর কি, এন এর মান এখানে টু না, তাহলে টু মাইনাস ওয়ান ওয়ান হবে, তাহলে জিরো থেকে ওয়ান পর্যন্ত অর্থাৎ জিরো আর ওয়ান। তাহলে জিরো দ্বারা ইন্ডিকেট করে কার মান, এস এর মান, এস কে ইন্ডিকেট করে এস ত্রিমাত্রিক অঞ্চলকে ইন্ডিকেট করে, আবার ওয়ান দ্বারা ইন্ডিকেট করে কাকে, পি কে। তার মানে দুই নম্বর কক্ষপথে থাকতে পারে কি, দুই নম্বর কক্ষপথে থাকতে পারে এস এবং পি। তো আপনি এইভাবে বের করতে পারেন, প্রথম কক্ষপথে থাকে এস, পরবর্তী কক্ষপথে থাকে এস পি, পরবর্তী কক্ষপথে থাকে এস পি ডি। এটা কিভাবে আসে, এটা আমাদের এই যে এল এর মানের উপর চলে আসে। এল এর মানটা আমরা এই যে আকৃতি থেকে বা ত্রিমাত্রিক অঞ্চল থেকে আমরা পাই, ঠিক আছে। তো এটাই ছিল আমার অরবিট এবং অরবিটালের বিস্তারিত কিছু আলোচনা, বা অরবিট আসলে কি, অরবিটাল আসলে কি, অরবিটালগুলো আসলে কোথায় কিভাবে থাকে, বিস্তারিত কিছু আলোচনা, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে।